আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয়ে কথা বলবো, এটা হচ্ছে ট্যাঙ্ক স্ল্যাব। অনেকেই কিন্তু আসলে জানে না যে ট্যাঙ্ক স্ল্যাব জিনিসটা কি। এটা মূলত হয় বাইকের ওভার স্পিডিং এর কারণে। অনেক ব্লগার বা অনেক বাইকারের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন জিনিসটা। দেখা গেছে অনেক ওভার স্পিডিংয়ে রেসিং করার সময় বা অনেক ওভার স্পিডে বাইক চালানোর সময় হঠাৎ করে দেখবেন যে বাইকের যে হ্যান্ডেল বারটা মানে কাঁপতে শুরু করে রানিং অবস্থায়, পরে এক সময় সে অ্যাক্সিডেন্ট করে পড়ে যায়, অথবা এক সময় এটা থামে আস্তে আস্তে। ট্যাঙ্ক স্ল্যাপটা অনেক সময় থেমে যায় যদি কন্ট্রোল করতে পারে, আর যদি না থামাইতে পারে দেখবেন যে অনেক স্পিডিং করার সময় হঠাৎ করে তার এইভাবে ডাইনে বামে কাঁপতে থাকে। তো এইটারই মূলত ট্যাঙ্ক স্ল্যাপ বলে আসলে। তো এটার থেকে বাঁচার উপায় কি? উপায়টা হইতেছে আসলে এটা মূলত ওভার স্পিডিং করলেই হয়। আপনি অতিরিক্ত গতিতে যদি চালান, নির্ধারিত গতির চেয়ে বেশি গতিতে আপনি চালাইলে হঠাৎ করে এই জিনিসটা হয়ে যায়। আবার দেখা গেল অনেক সময় 100 প্লাস স্পিডে আছে, হঠাৎ করে একটা ইটের কণা বা ছোট কোনো পাথর বা মানে যে কোনো কিছুতে চাকা ওঠার পরেও, সামনের চাকাটা যে কোনো কিছুতে ওঠার পরেও কিন্তু হঠাৎ করে ট্যাঙ্ক স্ল্যাপটা হইতে পারে। যার কারণে এই ভাঙ্গাচুরা জায়গাগুলো দেখেও একটু সাবধানে চালাইতে হয়। দেখা গেল আমি 100 প্লাস স্পিডে আছি, হঠাৎ করে একটা ইট পড়লো চাকার নিচে, তখনই ট্যাঙ্ক স্ল্যাপ শুরু হয়ে গেল। আমি কন্ট্রোল করতে না পারলেই বাইক নিয়ে পড়ে যাবো। তো এরকম আর কি জিনিসটা। তো যার কারণে আমরা প্রথমে যে কাজটা করতে হইব সেটা হইলো ওভার স্পিডিং করা যাইতো না, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত গতিতে বাইক চালানো যাবে না। অনেকেই আমরা অধিক গতিতে বাইক চালাই, যে এরকম ছোটোখাটো রাস্তার মধ্যে অনেকে দেখি যে 70-80 স্পিডে টানে, ভাই কি জন্য, দরকার নাই তো। এই যে আশপাশে অনেক পিচ্চি বাচ্চা, এই যে পোলাপাইন থাকে এলাকার ভিতরে, এই যে ছাগল ঘুরতেছে, মানে বিভিন্ন জিনিস থাকে এলাকার ভিতরে ছোটোখাটো। এটা কি রে ভাই, চিকা। তো এরকম এই দেখেন স্কুলে যাচ্ছে মানুষ সকালবেলা, মানে বিজি রোডের মধ্যেও দেখি যে পোলাপাইন ওভার স্পিডিং করে, রেসিং করে। তো এই জিনিসটা ঠিক না। এরকম ওভার স্পিডিং করলেই এই জিনিসটা হয় বেশি, তখন আর কন্ট্রোল করা যায় না। বেশিরভাগ ক্ষেত্রেই এই ট্যাঙ্ক স্ল্যাপটা হইলে অনেকেই অ্যাক্সিডেন্ট করে। অনেক ভালো ভালো বাইকার, বড় বড় বাইকার, অভিজ্ঞ বাইকার, এরাও দেখছি যে কন্ট্রোল করতে পারছে না, অ্যাক্সিডেন্ট হয়ে যায় আসলে। এটা এমন একটা জিনিস, আপনি 100 প্লাস স্পিডে যদি হঠাৎ কাঁপাকাঁপি শুরু হয়, স্বাভাবিক আপনি ভয় পাবেন। আর কন্ট্রোল অনেক সময় আল্লাহর রহমত থাকলে হয়ে যায়, আবার অনেক সময় করা যায় না।
তো একটা যেটা বললাম যেটা থেকেই বাঁচার উপায় হইতেছে যে ওভার স্পিডিং করা যাবে না। আর আরেকটা হইতেছে ইঞ্জিন ব্রেক। যদি আপনি ইঞ্জিন ব্রেক করে আস্তে ধীরে সাবধানে নিয়ন্ত্রণে আনতে পারেন তাইলে কিন্তু মানে ভালো, আপনি অ্যাক্সিডেন্ট করবেন না, কন্ট্রোলে নিয়ে আসতে পারলে। ইঞ্জিন ব্রেকটা তো আপনি জানেনই মোটামুটি সবাই, এটা নিয়ে বলার কিছু নাই। যেমন এই যে আমি এখন ধরেন 50 স্পিডে আছে, এই যে চলতেছে, ইঞ্জিন ব্রেকটা কি, যদি আমি ক্লাচ ধরি গতি কিন্তু অনেক আস্তে আস্তে কমবে। ক্লাচের কাজ হচ্ছে ইঞ্জিনটাকে ফ্রি করে দেওয়া, পাওয়ার থেকে বাইক যে পাওয়ার পায় তার ইয়ের থেকে, ইঞ্জিন থেকে, সেটা থেকে ইঞ্জিনটাকে ফ্রি করে দেয় কাজ ক্লাচ প্লেট। যখন আমি এই যে ধরলাম এই যে বাইকটা ফ্রি হয়ে ঘুরতেছে, আস্তে আস্তে যাইতেছে, চলতে থাকবে অনেকক্ষণ তার গতি না কমা পর্যন্ত। আর ইঞ্জিন ব্রেকটা হইতেছে আমি এই যে অ্যাক্সিলেটারও ছেড়ে দিলাম, আমি ক্লাচও ধরবো না, অ্যাক্সিলেটারও ছেড়ে দিলাম, তখন কিন্তু গতিটা আরও তাড়াতাড়ি কমে যায়। মানে ক্লাচ ধরলে যতটুকু গতি কমে তার চেয়ে বেশি গতি কমে ইঞ্জিন ব্রেকে, তাড়াতাড়ি কমে। আপনি মানে তাড়াতাড়ি যে কোনো ইমার্জেন্সি সময়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন বাইকটা ইঞ্জিন ব্রেকের ক্ষেত্রে। এই যে দেখেন অনেক স্পিডে আছে, ক্লাচ ধরলে অনেক আস্তে আস্তে থামবে। আর আমি যদি এই যে অ্যাক্সিলেটার ছেড়ে দিলাম আর এই যে ক্লাচ, আমি কোনো কিছুই চাপতেছি না, কোনো কিছুই না, এই দুইটা ছেড়ে দিয়ে আপনি আস্তে আস্তে ব্রেক করবেন। যদি সম্ভব হয় এবিএস যদি আপনার থাকে তাহলে আপনি এবিএস এর মতোই করে ব্রেক করবেন, আর এবিএস না থাকলে ওইভাবেই ব্রেক করবেন আস্তে আস্তে, ইঞ্জিন ব্রেক করে তারপর ব্রেক। তো এইভাবে কিন্তু আপনি তাড়াতাড়ি বাইকের গতিটা নিয়ন্ত্রণ করতে পারবেন ইমার্জেন্সি সময়ে।